বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটাই নিলাম।
এটাই, এদিকে আসো।
হ্যাঁ অবশেষে। ও ভালো।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হ্যান্ডশেক করো। নাম কি তোমার?
সিনথিয়া,
সিনথিয়া।
আপনি কি করেন?
শুধু শুধু সিনথিয়া নাকি?
হ্যাঁ, আপনি কি করেন?
হ্যাঁ, আমি তোমার দেখা দাঁড়াইলাম ভাই, একটা ফুল দাও না,
টাকা দেন।
ফ্রিতে দাও না একটা।
নেন।
হ্যাঁ দিছো ফ্রিতে? ও মাই গড, এটার দাম কত?
বেশি না, তিরিশ টাকা।
তুমি আমাকে ফ্রিতে দিয়ে দিছো?
অন্যদিন আসলে টাকা দিয়ে দিন।
আমি অন্যদিন আসলে তোমাকে টাকা দিয়ে দিব।
হ্যাঁ।
তোমাদের বাড়ি কোথায়?
কুমিল্লা ভাইয়া।
কুমিল্লা। এখানে কে কে থাকে? আর একটু এদিকে আসো।
এখানে আমি থাকি, আমার মা থাকে, আমার ভাই থাকে।
তোমার আম্মু সহ থাকে না? তোমার ভাই কি করে?
আমার ভাই ছোট, আমার ভাই আর অনেক দুধ কি, আমার ভাই এমনি তো অসুস্থ, আমার ভাই দুধ কেনার জন্য পাঁচটা পাঁচশো টাকা লাগে, আরো লাগে আমার তিনশো টাকা।
তোমার ভাইয়া দুধ কেনার জন্য কত লাগে?
পাঁচশো টাকা, আরো তিনশো টাকা লাগে।
আচ্ছা, পড়াশোনা করো তুমি?
হ্যাঁ, সিক্স পল।
কোন ক্লাসে? ক্লাস সিক্সে?
জি ভাইয়া।
আচ্ছা, তুমি সত্যি ভাইয়াকে এটা দিছো ফ্রিতে?
হুম,
আচ্ছা, একটা কথা বলি
বলো।
ভাই, যদি তোমার কিছু একটা গিফট দেই তুমি নিবা?
হ্যাঁ, গিফট তো নেওয়াই যায়।
হ্যাঁ, মানে গিফট দিলে নিবা তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ নিব।
সত্যি?
হ্যাঁ
তুমি জানো আমার হাতে কি আছে? হ্যাঁ,
বলতে পারি।
কি হইতে পারে বলো তো?
আমি তো আপনার তো দেখি না, আমি তো বলতে পারতেছি না।
মানে বলো না, এটার ভিতরে কি থাকতে পারে?
আমি তো বলতে পারতেছি না ভাইয়া, এগুলো আমি জীবনে দেখি নাই।
জীবনে দেখো নাই?
না ভাইয়া।
তোমার হাসিটা কিন্তু অনেক সুন্দর, তুমি জানো?
Thank you ভাইয়া।
Welcome. এটার ভিতরে টাকা আছে, টাকা।
হুম, এটা আমি গিফট নিব না ভাই।
হ্যাঁ, কেন তুমি আমাকে গিফট দিছো না?
হ্যাঁ দিচ্ছি ভাইয়া।
নো, তাহলে আমি তোমারটা নিব না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে শোনো, এখানে প্রত্যেকটার ভিতরে টাকা আছে।
হ্যাঁ।
এখানে কয়টা আছে? দুই, চার, ছয়, সাতটা আছে। হ্যাঁ, আহ একটার ভিতরে বেশি আছে, একটার ভিতরে কম আছে, ঠিক আছে?
হুম ভাই। জি জি জি।
এখন তুমি আমাকে গিফট দিছো ফুল, ঠিক আছে? আমি তোমাকে এখান থেকে এইটা টাকা না, জাস্ট আমি তোমাকে একটা প্যাকেট দিচ্ছি গিফট, ঠিক আছে? এটার ভিতরে যাই থাকে এটা তোমার।
আচ্ছা, বিসমিল্লাহ।
ওকে?
লাগে।
কি?
আপনি দিবেন না আমি নিব?
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে আমি ধরছি, তোমার যেটা ভালো লাগে এখান থেকে নাও, যাও। ও মাই গড, দেখতেছে? দেখা যায় টাকা?
হ্যাঁ দেখা যায়।
দেখা যায়?
হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা নাও, কোনটা নিবা?
এটা আমি আমি এটা নিব।
নিচেরটা?
হ্যাঁ।
সত্যি?
তুমি খুশি তো?
হ্যাঁ, কিসের?
চাইলে চেঞ্জ করতে পারো, মানে মানে তুমি তো এটা নিছো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনোটার ভিতরে বেশি থাকতে পারে, কোনোটার ভিতরে কম থাকতে পারে। সো তুমি একটা নিছো, যদি চাও এখান থেকে চেঞ্জ করে অন্যটাও নিতে পারো, অথবা এটাও নিতে পারো। চেঞ্জ করবা?
হ্যাঁ, চেঞ্জ করতে চাই।
চেঞ্জ করতে চাও না? আচ্ছা নাও, কোনটা নিবা বলো?
হ্যাঁ জি। সবগুলোর ভিতরে বিশ টাকা কেন?
সবগুলোর ভিতরে টাকা আছে, আমি জানি না কত টাকা আছে।
জি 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 জি
আমি এগুলা ই করে দেই, তোমার যেটা ভালো লাগে নাও, ঠিক আছে নাও।
জি ভাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটাই নিলাম।
এটাই এটাই।
হ্যাঁ, অবশেষে এটাই নিলাম।
আচ্ছা, তুমি আমাকে ফুল দিছো গিফট, আর আমি তোমাকে একটা, রাখো, খোলার দরকার নাই, ঠিক আছে? তুমি আমাকে ফুল দিছো একটা, আর আমি দিছি তোমাকে একটা কি খাম। তুমি হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি।
এদিকে কাছে আসো, তোমার ভিডিও হচ্ছে, তুমি কি জানো?
বলেন। না
হ্যাঁ, ওই যে দেখো ক্যামেরা, ওই যে এই যে এই যে, এদিকে আসো, এদিকে আসো, আসো, একটা হাই দাও।
বলেন না। হ্যাঁ,
আচ্ছা শোনো, এখন ভাইয়া তোমার ফুলের টাকাটা দেই।
দেন।
হ্যাঁ, না না না, ওইটা টাকা না, ওইটা টাকা না তো, তুমি আমাকে গিফট দিছো, আমি তোমাকে তোমাকে গিফট দিছি, ঠিক আছে?
আপনি তো আমার টাকা দিচ্ছেন। জি ভাইয়া।
এটা কাটা, ঠিক আছে? এখন আমি তোমার ফুলের টাকা দেবো, কত বলো?
তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। আমার কাছে বাংতি নেই।
বাংটি নাই?
আচ্ছা।
রেখে দাও, রেখে দাও,
হ্যাঁ, এই খামের ভিতরে কি আছে নিজেও জানি না।
দেখা যাচ্ছে তো। এদিকে আসো, আরেকবার হাই দাও, যে বলো ভাইয়ার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
জি ভাইয়া। হ্যাঁ, ভাইয়া চ্যালেঞ্জটা সবাই সাবস্ক্রাইব।
এই যে মাইক্রোফোন এখানে, এই যে এখানে। Thank you, তোমার হাসিটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবা, ওকে? ওকে।